আসমানের তারা সাক্ষী সাক্ষী এই জমিনের ফুল এই নিশির আয় মাসবাগান বিস্তর জোনাকি সাক্ষী সাক্ষী এই জারুল জামরুল সাক্ষী পুবের পুকুর তার ঝাকরা ডুমুরের পালের স্থির দৃষ্টি মাছরাঙা আমাকে চেনে আমি কোনো অভ্যাগত নই ক্ষুধার কসম আমি ভিনদসী পথিক নই আমি কোনো আগন্তুক নই আমি কোনো আগন্তুক নই আমি ছিলাম এখানে আমি সাপনিক নিয়মে এখানেই থাকি আর এখানে থাকার নাম সর্বত্রই থাকা সারা দেশে আমি কোনো আগন্তুক নই এই খড়রদ্র জলজ বাতাস মেঘ ক্লান্ত বিগেলের পাখিরা আমাকে চেনে তারা জানে আন কোন আনাতি নয় কার্তিকের ধানের মঞ্জুরি সাক্ষী সাক্ষী তার চিরল পাতার টলমল শিশির সাক্ষী আর চাদরে ঢাকা ছায়া অকাল বার্ধক্যে নত কদমালে তার ক্লান্ত চোখের আধার আমি চিনি আমি তার চিরচেনা স্বজন একজন আমি জমিদার মার শূন্য খাখা রান্নাঘর শুকনো থালা সব চিনি সে আমাকে চেনে হাত রাখো বৈঠাই নাঙলে দেখো আমার হাতের বর্ষ লেগে আছে কেমন গভীর দেখো মাটিতে আমার গন্ধ আমার শরীরে লেগে আছে এই স্নিগ্ধ মাটির সুবাস আমাকে বিশ্বাস করো আমি কোনো আগন্তুক নই দুপাশে ধানের খেয়ে। সরুপথ সামনে ধুধু নদীর কিনার আমার অস্তিত্বে গাঁথা আমি এই উধাও নদীর মুগ্ধ এক অবধ পালক আমি কোনো আগন্তুক নই